Hello my friends, আহ কি টেস্ট! হীম শীতল এপিসোডে আজকের পর্ব এই অসহ্য গরমে প্রাণ জুড়ানো বাটারস্কচ আইসক্রিম। প্রথমে কিছুটা চিনি নিয়ে ক্যারামেল করতে দেব। অনবরত নাড়তে হবে, নইলে দলা পাকিয়ে যাবে। এরপর তারপর কিছুটা ড্রাই ফ্রুট যেমন আখরোট, বাদামের কুচি দেব। এক চামচ বাটার দেব। নেড়ে চেড়ে ক্যারামেল করা ড্রাই ফ্রুটগুলো একটা পেপারে রাখতে হবে। মিক্সিং জারে কিছুটা হুইপিং ক্রিম, তারপর এক বাটি পাউডার দুধ, বাটারস্কচ এসেন্স ও একটু ফুড কালার দিয়ে পিষে নিন। এবার ড্রাই ফ্রুটগুলো আমি একটু আগেই থেতো করে রেখেছিলাম, আরও একটু হামানদিস্তায় থেতো করে নিতে হবে। এবার একটা এয়ারটাইট কন্টেনারে মিশ্রণটা ঢেলে দিন। তার উপরে ড্রাই ফ্রুটগুলো দিয়ে একটু উপর নিচ করে দিন। এবার ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিন বারো ঘন্টার জন্য। কমপক্ষে বারো ঘন্টা রাখতেই হবে। ফিরে এলাম বারো ঘন্টার পর। দেখুন কি সুন্দর আইসক্রিম তৈরি হয়েছে। এবার একটু ক্যারামেল গুলিয়ে দিয়ে সাজিয়ে দিন। আর ঠান্ডা ঠান্ডা খান, তাড়াতাড়ি খান, নইলে কিন্তু আইসক্রিম গলে যাবে।